এখন আমি আছি Agartala airport. Agartala airport থেকে কলকাতা ফ্লাইট আমার একটা পঁয়তাল্লিশে, এখন বাজে বারোটা মতো।
আগরতলা থেকে যারা কম সময়ে এবং কম খরচে কলকাতা যেতে চান তাদের জন্য আমার আজকের এই ভিডিওটি। এই ভিডিওটিতে আপনারা দেখতে পারবেন খুবই অল্প সময়ের মধ্যে এবং স্বল্প খরচে কিভাবে আগরতলা থেকে মাত্র চল্লিশ মিনিটে কলকাতায় পৌঁছানো যায়। অবিশ্বাস্য হলেও এটা সত্যি যে মাত্র চল্লিশ মিনিটেই আপনি আগরতলা থেকে কলকাতায় পৌঁছে যেতে পারবেন। আমি বর্তমানে আছি মহারাজা বীর বিক্রম ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। এখান থেকে মূলত আজকে ফ্লাইট আমি মাত্র চল্লিশ মিনিটে কিভাবে আগরতলা থেকে কলকাতা পৌঁছাতে হয় সেটি জানিয়ে দিব। আমি কামান চৌমুহনী থেকে মাত্র তিরিশ রুপি সিএনজি ভাড়া দিয়ে চলে আসি। আপনারা এখন দেখতে পাচ্ছেন আমি এয়ারপোর্টের ভিতরে প্রবেশ করছি, ভিতরে বলতে বাইরের দিকেই। এই ক্ষেত্রে প্রথমে এয়ারপোর্টে ঢোকার জন্যই আপনাদেরকে আপনাদের টিকিটের মেইলে যেই একটা নাম্বার থাকে সেটা দেখতে চাবে এবং সাথে আপনি পাসপোর্ট রাখবেন। আর যারা ভারতীয়রা আছেন তারা আপনাদের নিজস্ব ন্যাশনাল আইডি কার্ড অর্থাৎ আধার কার্ড শো করে এবং ইমেলে টিকিটটির একটি স্ক্রিনশট অথবা মেলে যে দেখালেই আপনারা এয়ারপোর্টের ভিতরে প্রবেশ করতে পারবেন। এয়ারপোর্টে প্রবেশের পরপরই হাতের বাম পাশে আপনাদের ব্যাগেজ ওয়েট করার জন্য দুজন লোক দাঁড়িয়ে থাকবে। আপনাদের কাছে যাদের লাগেজ থাকবে তারা সেখানে ওই লাগেজের পরিমাপ করে একটি টোকেন সংগ্রহ করে এগিয়ে যাবেন সামনের দিকে। হাতের ডান পাশ বরাবর সামনে এগিয়ে গেলেই দেখতে পাবেন টিকিট সংগ্রহের অনেকগুলো কাউন্টার রয়েছে। আপনি যদি air india থেকে টিকিট পারচেস করেন তাহলে air india টিকিট কাউন্টারে যাবেন এবং indigo থেকে টিকিট পারচেস করে থাকলে indigo কাউন্টারে যেয়ে আপনাকে টিকিট দিয়ে দেওয়া হবে। টিকিটে আপনার যাত্রার সময়, বোর্ডিং টাইম এবং কোন গেট দিয়ে প্রবেশ করতে হবে সব কিছু বিস্তারিত লেখা থাকবে। যদি বুঝতে অসুবিধা হয় বাংলা, ইংরেজি অথবা হিন্দি যে কোনো ভাষায় স্বেচ্ছাসেবক বা ভলেন্টিয়ারদেরকে জিজ্ঞাসা করলেই ওনারা দেখিয়ে দিবে। অবশ্যই আপনার ফ্লাইটের এক ঘন্টা আগে বোর্ডিং টাইম পাস শেষ হয়ে যাবে, এই জন্য মিনিমাম দেড় ঘন্টা সময় হাতে রেখে এয়ারপোর্টের মধ্যে প্রবেশ করবেন। বোর্ডিং পাস করার সময় কোনো ধাতব জিনিসপত্র আপনার সাথে থাকতে পারবে না, সেজন্য আপনার বেল্ট সহ অন্যান্য যাবতীয় যা কিছু আছে সব কিছু খুলে ট্রেতে রেখে আলাদা স্ক্যান করে পাঠিয়ে দিতে হবে। পরবর্তীতে আপনি আপনার জিনিসগুলো সংগ্রহ করে চলে যাবেন আপনার গেট নাম্বারে। যেমন আমি এখন দোতলায় চলে এসেছি, যেহেতু আমার gate number five.
Boarding pass complete হলো। এখন আমি আমার ডিপার্চারের ওইদিকে যাব। আগরতলা এটা একটা ইন্টারন্যাশনাল মানে এয়ারপোর্ট। উপরে যাচ্ছি কারণ আমার gate number five, gate four five উপরের সাইডে।
Boarding pass complete. আমার ফ্লাইট একটা পঁয়তাল্লিশে, এখন সাড়ে বারোটার মতো বাজে। আরও অনেকক্ষণ অপেক্ষা করা লাগবে এখানে।
বাংলাদেশিরা যারা আগরতলাতে ঘুরতে আসেন তারা কিভাবে আগরতলা থেকে মাত্র চল্লিশ মিনিটে ফ্লাইটে করে কলকাতা পৌঁছাবেন এবং কিভাবে টিকিট ক্রয় করবেন সেটাও আমি জানি। আগরতলার ভ্রমণে প্রায় সাত দিন আগে আমি মমন্ডো ডট কম থেকে আগরতলা থেকে কলকাতার টিকিট বাই করেছিলাম। আগরতলা থেকে কলকাতার টিকিট বাই করতে আমার লেগেছিল মাত্র চার হাজার রুপি, অর্থাৎ বাংলাদেশি টাকায় ছ হাজার টাকার মতো। মাত্র ছয় হাজার টাকা খরচ করে আমি কিন্তু মাত্র চল্লিশ মিনিটে পৌঁছে গিয়েছিলাম আগরতলা থেকে কলকাতায়, যেটা ছিল অবিশ্বাস্য।
Boarding side area, this is the restaurant side, departure area.
Agartala বিমানবন্দর ভারতের ত্রিপুরা রাজধানী আগরতলার উপকণ্ঠে অবস্থিত। এখন এটি আনুষ্ঠানিকভাবে মহারাজা বীর বিক্রম বিমানবন্দর হিসাবে পরিচিত। বিমানবন্দরটি আগরতলার উত্তর পশ্চিমে মূল শহর থেকে চোদ্দ কিলোমিটার দূরে গড়ে উঠেছে। এই বিমানবন্দরটি উত্তর পূর্ব ভারতের দ্বিতীয় বৃহৎ বিমানবন্দর। এই বিমানবন্দর থেকে প্রতিদিন indigo, air india বিমান চালায়। বিমানবন্দরটি থেকে কলকাতা, দিল্লি, চেন্নাই, ব্যাঙ্গালোর প্রভৃতি শহরে বিমান চলাচল করে। এই বিমানবন্দর সম্পর্কে সংক্ষিপ্ত একটু ইতিহাস আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। বিমানবন্দরটি উনিশশো বিয়াল্লিশ সালে ত্রিপুরার বীর বিক্রম কিশোর মানিক বাহাদুর দ্বারা নির্মিত করা হয়েছিল। প্রাথমিক রানওয়ে ছিল পাঁচ বাই তেইশ, যা বর্তমানে রানওয়ে আঠারো বাই ছত্রিশে ব্যবহৃত হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বিমানবন্দরটি মার্কিন যুক্তরাষ্ট্র আর্মি এয়ারফোর্সের দশম এয়ারফোর্সের চতুর্থ কম্বাট কার্গো দ্বারা ব্যবহৃত হতো। দূরবর্তী অতীতে আগরতলা বিমানবন্দর থেকে ঢাকা, তেজগাঁও বিমানবন্দর ও খুলনা সহ বিভিন্ন বিমানবন্দরে আন্তর্জাতিক উড়ান পরিচালনার অভিজ্ঞতা রয়েছে।
Boarding pass শেষ, সামনে এয়ারলাইন্সের দিকে আগাচ্ছি।
Settle in, we request you to place only one hand baggage in the overhead bin. Smaller bags can be placed under the seat in front of you. Guests in emergency.
Crew to take off stations.
Agartala runway থেকে যখন বিমান উড়াল দিল, তার মাত্র তিন মিনিটের মধ্যেই আমি দেখতে পেলাম আমাদের কুমিল্লা শহর। উপর থেকে দারুণ দৃশ্য দেখা যাচ্ছিল কুমিল্লা শহরের। ঢাকা চট্টগ্রাম রেল লাইনটা পুরোপুরি দেখা যায়। পনেরো বিশ মিনিট ভ্রমণের পর এয়ার হোস্ট আমাদের জন্য নাস্তা নিয়ে আসলেন। নাস্তাতে ছিল ইয়োগার্ট, একটা স্যান্ডউইচ, পানির বোতল এবং সুন্দর একটি টিস্যু।
यार इसमें क्लियर दिखता नहीं यार। गजब बनाई है कलकत्ता को भी यार।
নাস্তা কমপ্লিট করতে করতেই আমাদের বিমান পৌঁছে গেল নেতাজি সুভাষচন্দ্র বোস এয়ারপোর্টে। অর্থাৎ আমি এখন পশ্চিম বাংলার সবথেকে বড় এয়ারপোর্টে অবস্থান করতেছি, যেটা কলকাতায় অবস্থিত। নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দর ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের দমদমে অবস্থিত একটি আন্তর্জাতিক বিমানবন্দর। এটি শহরের কেন্দ্র থেকে আনুমানিক পনেরো কিলোমিটার দূরে অবস্থিত। উনিশশো পঁচানব্বই সালে ভারতের স্বাধীনতা আন্দোলনের এক বিশিষ্ট নেতা নেতাজি সুভাষচন্দ্র বসুর নামে বিমানবন্দরটির নামকরণের পূর্বে এটি দমদম বিমানবন্দর নামে পরিচিত ছিল। স্থানীয়ভাবে এটি কলকাতা বিমানবন্দর নামেই পরিচিত। এটা ভারতের সবথেকে প্রাচীন বিমানবন্দরগুলোর মধ্যে একটি, যা উনিশশো চব্বিশ সালে উদ্বোধন করা হয়েছিল। ষোলোশো একষট্টি একর এলাকা জুড়ে এর বিস্তৃতি। এই বিমানবন্দর থেকে উত্তর পূর্ব ভারত, বাংলাদেশ, ভুটান, চীন, দক্ষিণ পূর্ব এশিয়া এবং মধ্যপ্রাচ্যের দুবাই, আবুধাবি ও দোহার এইসব অঞ্চলের বিমান চলাচলকে নিয়ন্ত্রণ করা হয়। ঊনবিংশ শতাব্দীর ষাটের দশকে কলকাতার দীর্ঘতর বিমানের প্রবর্তন এবং সমসাময়িক রাজনৈতিক অস্থিরতার কারণে বিমান সংস্থাগুলো তাদের উড়ান পরিষেবা বন্ধ করে দেয়। উনিশশো একাত্তর সালের বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে কলকাতার উদ্বাস্তু রোগী উভয়েরই ব্যাপক বৃদ্ধি ঘটেছিল, যার ফলে এই বিমানবন্দর পরিষেবা বন্ধ হয়ে যায়। উনিশশো পঁচাত্তর সালে বিমানবন্দরটি ভারতের প্রথম উৎকৃষ্ট কার্গো টার্মিনাল পরিষেবা শুরু করে, যারই ফলশ্রুতিতে দুই হাজার সালে আন্তর্জাতিক আগমন কক্ষ চালু করার মাধ্যমে আন্তর্জাতিক বিমানবন্দরের স্বীকৃতি লাভ করে।
আগরতলা থেকে মাত্র ফর্টি মিনিটে কলকাতায় পৌঁছে গেছি। অনেক দ্রুত আসছে এয়ারলাইন্সটা। বাংলাদেশে বসে খুব সহজে হচ্ছে ডোমেস্টিক ফ্লাইট কেটে ফেলতে পারবেন ইন্ডিয়া, সেটা আমি আপনাদের সমস্ত প্রসেস জানিয়ে দিব। This is the Netaji Subhash Chandra Bose International Airport.
এয়ারপোর্ট থেকে আমি লোকাল বাসে করে চলে যাব মার্কিউস স্ট্রিট। অবশ্য সেক্ষেত্রে মার্কিউস স্ট্রিট পর্যন্ত কোনো বাস চলাচল না করার কারণে আমাকে প্রথমে যেতে হবে ধর্মতলা। পশ্চিমবঙ্গের একটি লোকাল বাসে করে এয়ারপোর্ট থেকে চলে যাই ধর্মতলা। ভাড়া ছিল মাত্র আঠারো রুপি।
কলকাতাতেও কিন্তু ঢাকার মতো জ্যাম হয় অনেক। একটা বিষয় খেয়াল করলাম, আগরতলাতে সব গাড়ির নাম্বার প্লেটে টি আর ও ডিজিট ছিল, আর কলকাতাতে হচ্ছে ডাব্লিউ বি ওয়েস্ট বেঙ্গল। কলকাতায় হারিয়ে যাওয়া ট্রাম লাইন, ট্রাম আর এখন নেই, কিন্তু লাইন এখনো টিকে আছে। এটা একশো তিরিশ বছরের পুরাতন যানবাহন ছিল এই ট্রাম, যেটা রিসেন্টলি দুই হাজার চব্বিশের অক্টোবরে অফ হয়ে গেছে। আর কখনো এই রাস্তায় ট্রাম দেখা যাবে না, তবে এই রেল লাইন এখনো পড়ে থাকবে, ট্রাম লাইন। কলকাতায় এসে আমি হোটেলে উঠছি, হোটেল করিম। হ্যালো গাইস, প্রচুর পরিমাণে এক্সস্টেড, মাত্র রুম খুঁজে উঠলাম। অলমোস্ট এখন প্রায় সাড়ে পাঁচটা মতো বাজে ইন্ডিয়ান টাইমে। আমি কিন্তু এয়ার থেকে নামছিলাম দুইটা পঁয়তাল্লিশেই, কিন্তু এই মার্ক সেই এয়ারপোর্ট থেকে ধর্মতলা পর্যন্ত আসতে আমার অনেকটা টাইম গেছে। আবার ধর্মতলা থেকে আজকে কি যেন একটা সমাবেশ ছিল, এখানে প্রচণ্ড ভিড়, হেঁটে মার্কিউস স্ট্রিটে আসছি। মার্কিউস স্ট্রিটে আসার পরে এখানে রুম খুঁজতেছিলাম, অনেক অ্যাপসে দেখলাম, ট্রিপ ডট কমে, তারপরে মোমেন্টোতে, তো কোথাও রিজনেবল প্রাইসে পাচ্ছিলাম না। কিন্তু অবশেষে একজনের সহায়তায় হচ্ছে বলতে পারেন একটা ভালো গুড ডিল পাইছি টাকার মধ্যে। অ্যামাউন্টটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন যে মাত্র ষোলোশো আর ওনাকে একশো রুপি দিছি, সতেরোশো টাকায় তিন দিনের জন্য এই রুমটা আমি বুক করছি। রুমে হচ্ছে সব রকম ফ্যাসিলিটিসই আছে, টিভি আছে, ওয়াইফাই তো আছেই, এসিও আছে, আর ওয়াশরুমটাও দেখাচ্ছি আমি আপনাদেরকে। এটা হচ্ছে ওয়াশরুম, একটা হাই কমোড আছে, বেসিন, মিরর, একটা শেলফ, সাথে গিজারেরও ব্যবস্থা আছে। আর এখানে হচ্ছে এটা আমার বেড। মাত্রই আসছি, এখনো জিনিসপত্র গোছানো হয় নাই, ব্যাগটা রাখছি বেডের উপরে। আর এখানে খাবার পানি দেওয়া আছে। এটা একটা আলমিরা। আর রুমের এই পাশে একটা এলইডি টিভি আছে, একটা মিরর। এখন ফ্রেশ হব, ফ্রেশ হয়ে তারপরে মার্কিউস স্ট্রিটে যে খাওয়া দাওয়া করতে হবে। কলকাতার সবচেয়ে কম দামি খাবার বলতে পারেন গরুর মাংস আর ভাত, পেট ভরে খাবেন মাত্র পঞ্চাশ রুপিতে। তো দেখা হচ্ছে পরবর্তীতে। রুমে এসে ফ্রেশ হলাম, প্রায় দুই ঘন্টা পর আপনাদের সাথে কথা হচ্ছে। এখন আমি মাত্র পঞ্চাশ টাকায় গরুর মাংস দিয়ে খাইতে বের হব, যে যার জন্য আমি প্রচুর এক্সাইটেড। এই কারণেই শুধু আমার কলকাতায় আসা, যে আমি কলকাতায় যে কদিন থাকবো একদম জমায় গরু খাবো, শুধু প্রত্যেক বেলা তিন বেলায় শুধু গরু হবে, আর কোনো কথা হবে না। তো চলুন আমি মার্কিউস স্ট্রিটের একটা মুসলিম হোটেলে আপনাদেরকে নিয়ে যাচ্ছি এখন। আমি কলকাতার একদম মার্কিউস স্ট্রিটের পাশে আছি। আপনারা মার্কিউস স্ট্রিটের পাশেই দেখতে পাবেন হোটেল অলসলে, ঠিক তার পাশের এই গলিটাতেই হোটেলে উঠছি। কলকাতাতেও ঢাকার মতো জ্যাম।
কলকাতায় যে সকল জায়গায় বাঙালি খাবার পাওয়া যায়, বিশেষ করে গরুর মাংস, তার মধ্যে অন্যতম দুটি হোটেলের নাম হচ্ছে Abdul Khalek hotel and restaurant এবং নবাব ইটিং হাউস। এই দুটি হোটেলে আপনারা পেয়ে যাবেন মার্কিউস স্ট্রিটের গলিতেই। এখানে খাবার মূল্য গরুর মাংসের কালাভুনা বা লাল ভুনা যেটাই নেন না কেন মাত্র পঞ্চাশ রুপিতে খেতে পারবেন। আর চিংড়ি মাছের তরকারির দাম নেবে সত্তর রুপি করে, ভাত তিরিশ রুপি এবং যে কোনো ভাজি ডাল দশ রুপি করে।
এটা তো কালাভুনা, এটা প্রাইস কিরকম? পঞ্চাশ। আর কালাভুনা ছাড়া কি আর ঝোল টাইপের আছে?
আলু গোশ ষাট টাকা।
ও, ওইটাও দিয়েন একটা।
ভাই কি ব্লগ করেন?
জি জি।
আরে আটটার দিকে সব মাল লেভেল লেভেল পাবেন।
একটু ভালো দেখে দিয়ে কালার তো প্রায় এখন।
হলে আসছেন
আমি তো বৃহস্পতিবার আসছি।
বৃহস্পতিবারে। কোথায় ছিলেন, কোন হোটেলে?
সামনে হোটেল এই Paramount।
This is my end of day four. বাড়ি থেকে খাওয়া দাওয়ার পরে এগুলা কিনে নিয়ে আসলাম। এটা হচ্ছে ড্রিঙ্কস লিমকা। লিমকা ট্রাই করা হয় নাই, চতুর্থ দিন এসে প্রথম ট্রাই করবো এটা। আর আছে হচ্ছে নিয়ে আসলাম লেস আর cake, only ten rupee, Lay's ten rupee, Limca twenty rupee.